পার্থেনিয়াম গাছের ক্ষতিকারক দিক ও তার প্রতিকার নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হল নদিয়ার মাঝের গ্রাম গ্রাম পঞ্চায়েতের মিটিং হলে। আয়োজক দ্বীপশঙ্কর মেমোরিয়াল ওয়েলফেয়ার ট্রাস্ট। আজ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাঝের গ্রাম গ্রাম পঞ্চায়েত প্রধান বলাই পাল, এছাড়া এলাকার বিভিন্ন আশাকর্মী, পঞ্চায়েত সদস্য সদস্যা, অন্যান্য বিশিষ্টজনেরা। এই অনুষ্ঠানের বিষয়বস্তু যেভাবে গজিয়ে উঠেছে পার্থেনিয়ামের মতো ক্ষতিকারক গাছ, সেই গাছকে কি করে ধ্বংস করা যায় সমস্ত বিষয় নিয়েই আলোচনা সভা।
দিতে পারবো, মানুষকে জানাতে পারবো পার্থেনিয়ামের ভয় এবং ভীতি বা আতঙ্ক মানুষের কিভাবে কি ক্ষতি করছে সেটা মানুষকে জানানোর দরকার আছে।
এই বিষয়ে কি জানালেন উদ্যোক্তা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মাঝের গ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান বলাই পাল, এলাকার বাসিন্দা তপন দাস এবং সুদীপ কুমার মান্না। চলুন শুনে নিই।
শঙ্কর মেমোরিয়াল ওয়েলফেয়ার ট্রাস্ট এর পক্ষ থেকে আমরা আজকে উদ্যোগ নিয়েছিলাম মাঝেরগ্রাম গ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে প্রতীতি নামক একটি সংগঠন আড়ংঘাটার নদিয়ার, আর আমরাও নদিয়ারই সংগঠন। আমরা উদ্যোগ নিয়েছিলাম যে পার্থেনিয়াম যে বিষধর গাছ, অর্থাৎ এর বিষক্রিয়ায় মানুষের ক্যান্সার হতে পারে, ফুসফুসে স্কিন ক্যান্সার হতে পারে, হাঁপানি হতে পারে, বিভিন্ন ধরনের রোগ হতে পারে এবং গবাদি পশুরও অসুখ হতে পারে। গবাদি পশু ওইটা খেয়ে সেই গরুর যদি দুধ আমরা পান করি, সেই পান করলে দুধের মাধ্যমেও বিষক্রিয়া হতে পারে, বাচ্চারা শিশুরা খেতে পারে, সেক্ষেত্রে অনেক ভয় হতে পারে। বিভিন্ন কারণ আছে এই পার্থেনিয়াম গাছ আগাছা, যেটা আমাদের চারিপাশে রাস্তার ধারে, রেল লাইনের ধারে, বাড়ির উঠোনে, চাষের জমিতে দেখা যাচ্ছে প্রচুর, আমরা কেউ জানি না, বাচ্চারা নিয়ে খেলা করছে, চাষিরা পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, পথচারীরা মর্নিং ওয়াক যারা করে, আমি নিজেও মর্নিং ওয়াক করি, সকালবেলা রাস্তার ধার দিয়ে হেঁটে যেতে হয় বাধ্যতামূলক। এবং এই বিষয়টা সচেতন করার জন্য মানুষকে আজকে আমরা এই প্রোগ্রাম নিয়েছিলাম। এই প্রোগ্রাম করার জন্য তত্ত্বাবধানে ছিল আমাদের মাঝেরগ্রাম গ্রাম পঞ্চায়েত এবং উদ্যোগী ভূমিকা নিয়েছিল মাঝেরগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান বলাই পাল। আর মাঝেরগ্রাম গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে সকল পঞ্চায়েত সদস্যদের আমন্ত্রণ করা হয়েছিল, সকলে এসেছিলেন। পাশাপাশি এই এলাকার সকল মহিলা সমিতির সদস্যরা এসেছিলেন, ভিআরপি যারা কাজ করে পঞ্চায়েতে তারা এসেছিলেন। প্রত্যেকের উপস্থিতিতে আজকে আমরা এই প্রোগ্রামটা কমপ্লিট করেছি। সচেতনতামূলক প্রোগ্রাম ছিল আমাদের এইখানে। এই শিবিরটাতে পার্থেনিয়াম গাছের কি কুপ্রভাব মানব দেহে বা সমাজে পড়ছে সেই সম্পর্কে আলোচনা হয়েছে বিস্তারিতভাবে, প্রজেক্টর মেশিনের মাধ্যম দিয়ে স্ক্রিনে দেখিয়ে দেওয়া হয়েছে মানুষকে এবং কিভাবে ধ্বংস বা নিধন করা সম্ভব সেটা জানিয়ে দেওয়া হয়েছে। আমরা আজকে এইখানে সকলে মিলে উপস্থিত যত সদস্য ছিল সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি, আজ 2রা জুন আমরা অ্যাওয়ারনেস অর্থাৎ সচেতনতা শিবিরটা করলাম। আগামী 3রা জুন মঙ্গলবার দিন, না বুধবার দিন 3রা জুন, এই 3রা 5ই জুন। 5ই জুন আমরা বিশ্ব পরিবেশ দিবসের দিন এই রুমে যতজন এই মিটিংয়ে আলোচনা বসেছিলাম, অন্তত 102 মানুষ উপস্থিত হয়েছিলাম, প্রত্যেকে অঙ্গীকারবদ্ধ হয়েছি যে যার নিজের মতন করে এলাকায় সচেতন করব এবং গোষ্ঠী তৈরি করে নিয়ে আমরা যে যার নিজের এলাকায় অন্তত পার্থেনিয়ামকে নিধন করব বিশ্ব পরিবেশ দিবসের দিন 5ই জুন। এটা অঙ্গীকার করেছি আজকের এই মিটিং এর মধ্যে দিয়ে। আর আমরা 5ই জুন আরেকটি প্রোগ্রাম নিচ্ছি, থ্যালাসেমিয়া থেকে বাঁচার উপায়, তার জন্য ডক্টর হোম চৌধুরী, রমেন্দ্র হোম চৌধুরী তিনি আসছেন। সেই প্রোগ্রাম আমরা করছি এরুলি কোঅপারেটিভ ব্যাংকে। সেখানেও প্রায় 250 মহিলা সমিতিকে নিয়ে এই প্রোগ্রামটা করব। সেখানে অ্যাওয়ারনেস করা হয় থ্যালাসেমিয়া রোগ কেন হয়, এর থেকে বাঁচার উপায় কি, সেই বিষয়ে আলোচনা হবে। এবং পরবর্তীতে আমরা সেই মহিলাদের নিয়ে এবং কিছু স্টুডেন্টকে নিয়ে আমরা র্যালি করব বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে, এবং ওই দিনকে আমরা র্যালি করে নিয়ে গিয়ে আমরা এই পার্থেনিয়াম গাছ নিধন করব পরিবেশ রক্ষার স্বার্থে। ধন্যবাদ। তারাশঙ্কর ব্যানার্জি, আমি দীপশঙ্কর মেমোরিয়াল ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক।
আজ পার্থেনিয়াম নিয়ে একটি আলোচনা সভা ছিল দীপশঙ্কর ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে এবং মাঝিগ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে। সমস্ত ধরনের সংগঠন থেকে শুরু করে ক্লাব, আমাদের সমস্ত পঞ্চায়েত সদস্য সদস্যদের নিয়ে সবাইকে নিয়ে বসা হয়েছিল যে পার্থেনিয়াম একটি মারাত্মক রোগ জীবাণু নিয়ে আসা একটি গাছ, সেই সম্বন্ধে সবাইকে সচেতনতা করার জন্য সবাইকে এখানে ডাকা হয়েছিল এবং সবাইকে বলা হয়েছে যে এই গাছটি যাতে সবাই মিলে আমরা সবাই উদ্যোগ নিয়ে আমরা নিধন করতে পারি, তারই একটা চেষ্টা আজকে থেকে শুরু করা হলো। এবং বিশ্ব পরিবেশ দিবসে 5ই জুন আমরা শুরু করছি এর নিধন কাজ। আমার নাম বলাই পাল, মাঝিগ্রাম পঞ্চায়েত প্রধান।
হ্যাঁ, পার্থেনিয়াম বিপজ্জনক উদ্ভিদ এবং তার সাথে যেভাবে বিস্তার লাভ করছে, প্রায় ঘরের মধ্যে প্রবেশ করছে যে এবং এত দ্রুত করছে যে আমাদের সকলের ক্ষেত্রে, মানুষ সহ প্রকৃতি সহ সকলের ক্ষেত্রে ভয়াবহ বিপদের সম্মুখীন আমাদের করে তুলেছে। কারণ এর থেকে বিভিন্ন রোগ, বিশেষ করে অ্যাজমা, ব্লাড প্রেশার বৃদ্ধি সহ বিভিন্ন রোগ ছড়িয়ে পড়ছে এবং গবাদি পশুর ক্ষেত্রেও রোগ ছড়াচ্ছে, সেগুলো মানুষের দেহ সংক্রামিত হচ্ছে। আমাদের সচেতনতা এবং সতর্কতা সবার আগে প্রয়োজন।
আপনার নাম পরিচয়?
সুদীপ কুমার মান্না, সভাপতি, প্রতীক।
আলোচনা সভায় সবাই বলেছেন, আমাদের প্রধান বললেন, তারাশঙ্কর বললেন, আমি এ বিষয়ে যাচ্ছি না। পার্থেনিয়াম সত্যি একটা ভয়ানক উদ্ভিদ। এই উদ্ভিদকে আমরা নিধন করতে চাইছি বা উদ্ভিদ মুক্ত করতে চাইছি এলাকা। এই জন্য বিভিন্ন পরিকল্পনা আমাদের দীপশঙ্কর মেমোরিয়াল থেকে শুরু করে পঞ্চায়েত গ্রহণ করেছে, সাধুবাদ। আমি পাশাপাশি এলাকায় যত পার্শ্ববর্তী অঞ্চল আছে, দেখুন শুধু মাঝেগ্রাম পার্থেনিয়াম মুক্ত হলে তো হবে না, সমস্ত এলাকাকে পার্থেনিয়াম মুক্ত করতে হবে, নাহলে বাতাসে এর জীবাণু কিন্তু উড়ে যায়। অতএব আমি চাই যে মাঝিগ্রাম যেমনভাবে পার্থেনিয়াম মুক্ত ডাক দিয়েছে অঞ্চলকে করবে বলে, সেরকম পাশাপাশি অঞ্চলগুলো এবং জেলা, সারা বাংলা, সারা দেশ এইভাবে একের পর এক যদি এগিয়ে যায় তাহলে আমরা পার্থেনিয়ামের ভয়াবহতা থেকে মুক্তি পাবো, এই আশা রাখি। আমার নাম তপন দাস, মাঝিগ্রামের একজন সাধারণ নাগরিক।